জ্যৈষ্ঠ মাসের শুরু থেকে সংক্রান্তি পর্যন্ত যে কয়টি মঙ্গলবার পড়ে, প্রতিটি জয়মঙ্গলবার ব্রত হিসেবে পালন করা হয়ে থাকে। প্রধানত কুমারী এবং সধবা মহিলারাই এই ব্রত পালন করে থাকেন। এই ব্রত পালন করলে জলে ডোবা, আগুনে পোড়া বা শত্রুর অস্ত্রের আঘাত থেকে রক্ষা পাওয়া যায়, হারানো জিনিস ফিরে পাওয়া যায়। মা মঙ্গলচণ্ডীর পূজা মূলত পারিবারিক মঙ্গল, সুখ, শান্তি ও সমৃদ্ধি কামনায় আমরা সবাই করে থাকি। জ্যৈষ্ঠ মাসের প্রত্যেক মঙ্গলবার দিন এই মা মঙ্গলচণ্ডীর পূজা করার কথা বলা হয়। বন্ধুরা, জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবার যদি আপনি মা মঙ্গলচণ্ডীর পূজা বা ব্রত রেখে থাকেন, তাহলে অবশ্যই আজকের দিনে মা মঙ্গলচণ্ডীর এই জয় মঙ্গলবারের ব্রত কথা একবার হলেও শ্রবণ করতে হয়, নচেত মা মঙ্গলচণ্ডীর পূজা অসম্পূর্ণ থেকে যায়। যদি কোনো কারণে আপনি মা মঙ্গলচণ্ডীর পূজা আজকের দিনে নাও করতে পারেন, অন্তত এই ব্রত কথা শ্রবণ করে যে কোনো দুর্গা মন্দির, কালী মন্দির বা মায়ের যে কোন রূপের একটি মন্দিরে গিয়ে একটি ঘিয়ের প্রদীপ জ্বালান, মায়ের উদ্দেশ্যে আপনার প্রার্থনা ব্যক্ত করতে পারেন, তাহলে নিশ্চিত রূপেই সেই প্রার্থনা মায়ের কৃপায় পূরণ হয়। তাই জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবার দিন একবার হলেও শ্রবণ করুন মা মঙ্গলচণ্ডীর এই জয় মঙ্গলবারের ব্রতকথা। নমস্কার বন্ধুরা, Sanatan Dharma Bangla য় আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করার এবং ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। শুরু করছি জ্যৈষ্ঠ মাসের জয় মঙ্গলচণ্ডীর ব্রত কথা। ওম নম শিবায়, জয় মা মঙ্গলচণ্ডীর জয়। শিবের বাড়ি কৈলাস পর্বতে। আকাশ থেকে যেন কোটি কোটি চাঁদের আলো ঝরে পড়ছে সেখানে। গন্ধর্ব, কিন্নর, যক্ষ ও বিদ্যাধরদের গানে কৈলাসে শিবলোক পরিপূর্ণ হয়ে আছে। এমনি একটা দিনে মা ভগবতী পদ্মার সঙ্গে বসে গল্প করছিলেন। এমন সময় হঠাৎ তার মনে হল যে মর্তে তার পুজোর প্রচলন হওয়া দরকার, তার ব্যবস্থা করতে হবে। এই কথা শুনে পদ্মার খুব ভাবনা হল। সে ভাবতে লাগল, কেমন করে মর্তে মায়ের পুজোর ব্যবস্থা হতে পারে। পদ্মার এই ভাব দেখে মা বললেন যে এর জন্য কারোকে ভাবতে হবে না, তিনি নিজেই তার পুজোর ব্যবস্থা করবেন। আর করলেনও তাই। মায়া ধরে মাতা জরাতির বেশ, হাতে লাঠি, কাঁধে ঝুলি, পুরি পুরি খেস, এমনি এক বুড়ির বেশ ধরে মা চললেন মরতে। এই বেশে মা উজানি নগরে এক বেনে ও এক সৌদাগরের বাড়িতে উপস্থিত হলেন। মা এক বুড়ি ব্রাহ্মণীর বেশে লাঠি ঢুকতে ঢুকতে ঢুকলেন গিয়ে বেনের বাড়িতে। তখন একেবারে ভর দুপুরবেলা, বাইরে প্রচণ্ড রোদ, তাই ঘরের বাইরে কেউ বেরচ্ছে না। এমনি সময়ে এসে চাইলেন ভিক্ষে। বেনে বু তখনই চাল আর টাকা থালায় নিয়ে ভিক্ষা দিতে এলেন।
ব্রাহ্মণী তাকে জিজ্ঞাসা করলেন, হ্যাঁ মা, তোমার ছেলে মেয়ে কোটে? বেনে বু তখন বললেন, আমার 7 মেয়ে মা, কোনো ছেলে নেই। বামনি তখন বললেন, আমি ছেলে আটকুর মুখ দেখি না, আর মেয়ে আটকুর ভিক্ষে নেই না। এই বলে যেই উনি চলে যাবার জন্য প্রস্তুত হলেন, অমনি বেনে বু কেঁদে তার পায়ে পড়ে বললেন, যাতে ছেলে হয় তারা একটা উপায় করো মা। বামনি তাকে একটি ফুল দিয়ে বললেন, এই ফুল ধুজে জল খেলে তোমার ছেলে হবে, আর তার নাম রেখো জয়দেব। এই বলে বামনি চলে গেলেন। এবার সেই বামনি সৌদাগরের বাড়ি গেলেন। গিয়ে বললেন, ও মা, দুটি ভিক্ষা দাও গো। সৌদাগর বু একইভাবে ভিক্ষের থালা সাজিয়ে ভিক্ষা দিতে গেলে বামনি জিজ্ঞাসা করলেন, তোমার কয় ছেলে মেয়ে মা? সৌদাগর বু উত্তর দিলেন, আমার 7 ছেলে মা, কোনো মেয়ে নেই। বামনি তখন বললেন, আমি মেয়ে আটকুরোর মুখ দেখি না, আর ছেলে আটকুরোর ভিক্ষে নিই না। এই বলে যেই উনি চলে যাওয়ার জন্য প্রস্তুত হলেন, অমনি সৌদাগর বু কেঁদে তার পায়ে করে বললেন, যাতে মেয়ে হয় তার একটা উপায় করো মা। বামনি এমনি একটি ফুল দিয়ে বললেন, এই ফুল ধুয়ে জল খেলে তোমার মেয়ে হবে, আর তার নাম রেখো জয়াবতী। এই বলে বামনি চলে গেলেন। কালক্রমে দুই বুই পোয়াতি হল। বামনির কথা অনুযায়ী তারা তাদের ছেলে এবং মেয়ের নাম রাখল যথাক্রমে জয়দেব ও জয়াবতী। জয়দেব ও জয়াবতী ক্রমে বড় হয়ে উঠল। একদিন যখন জয়াবতী মা মঙ্গলচণ্ডীর পুজো করছিলেন, তখন জয়দেবের পায়রা উড়ে এসে জয়াবতীর কোলে বসল। জয়দেব এসে তাকে বললেন, আমার পায়রা ধরছ কেন? আমায় ফেরত দাও। জয়াবতী তাকে বললেন, আমি কেন ধরতে যাব? ও তো নিজেই এসে বসেছে আমার কোলে, আর আমি ওকে দেব না। জয়দেব রেগে গিয়ে তার পুজোর উপকরণের দিকে তাকিয়ে বললেন, যদি না দাও তাহলে এই সব কিন্তু আমি ফেলে দেব। এই কথা শুনে জয়াবতী ভয় পেয়ে বলল, এরকম বলতে নেই, আমি মা মঙ্গলচণ্ডীর জয় মঙ্গলবারের ব্রত করছি। জয়দেব জিজ্ঞাসা করল, এতে কি হয়? জয়াবতী উত্তর দিল, এই ব্রত যে করে সে জলে ডোবে না, আগুনে পড়ে না, কিছু হারালে তা পেয়ে যায়, অকালে সে মরে না, দেশের রাজা মরলে সে রাজা হয়ে যায়। এই কথা বলার পর তিনি জয়দেবকে তার পায়রা ফিরিয়ে দিলেন। জয়দেব তার বাড়িতে এসে দুঃখী মনে শুয়ে পড়লেন। তার মা তাকে জিজ্ঞাসা করতে তিনি বললেন যে জয়াবতীর সাথে তার বিয়ে দিতে হবে। তার মা তাকে বললেন, এ আর এমন কথা কি, তোর বাবাকে বলে সব ঠিক করা যাবে। জয়দেবের বাবা জয়াবতীর বাবাকে অনেক উপহার পাঠিয়ে তাকে এই বিয়েতে রাজি করালেন। জ্যৈষ্ঠ মাসের একটি মঙ্গলবারে তাদের বিয়ের দিন ঠিক হল। বিয়ে হয়ে যাওয়ার পর বাসর ঘরে যখন জয়দেব ঘুমের ভান করে শুয়েছিলেন, তখন জয়াবতী আঁচলে বাঁধা গোদ বের করে খেয়ে নিল। তাই দেখে জয়দেব বলল, ও কি, তুমি কোনো টুক করলে নাকি? জয়াবতী বলল, তুকতা কিছুই করেনি, আজকে জয় মঙ্গলবারের ব্রত করেছে, তাই গদ খেল। বিয়ের পরদিন ধনপতি সৌদাগর জয়াবতীকে সোনায় গহনায় একেবারে মুড়ে দিল আর অনেক ধনরত্ন দিয়ে বর কনেকে বিদায় করল। যাবার সময় জয়দেব তার বাবার সঙ্গে না গিয়ে একটা আলাদা ডিঙ্গিতে করে বুকে নিয়ে চলল। ছেলের ইচ্ছেই তার বাবা কোনো বাধা দিলেন না। খানিক দূর যাবার পর জয়দেব জয়াবতীকে বলল, দেখো এখানে চোরের খুব উপদ্রব, তুমি অনেক গহনা পড়ে রয়েছ, চুরি যাওয়ার খুব ভয় আছে। তুমি সমস্ত গয়না খুলে তোমার কাপড়ের একটা পুটলি করে আমায় দাও, আমি ওটা কোলে নিয়ে বসে থাকি, আর তুমি আমার চাদরটা পরে থাকো। জয়াবতী তাই শুনে গহনাগুলোর একটা পুটলি করে জয়দেবের হাতে দিয়ে দিল। আর জয়দেব সঙ্গে সঙ্গে সেই পুটলিটা জলে ফেলে দিল। আর সেটা ফেলে দিতেই একটা বোয়াল মাছে সেই পুটলি গিলে ফেলল। তারপর যখন জয়দেবের বাড়ি বরকনে এলো, পাড়া সবাই তাদের বরণ করে তুলতে গিয়ে নিজেদের মধ্যেই বলল, মাগো মেয়েকে একটা গয়নাকাটি কিছুই দেয়নি। জয়দেবের কানে কথা যেতেই তিনি সবাইকে চুপ করতে বললেন। জয়দেবের বোনেরা বললেন, শ্বশুরবাড়ির উপর কি টান দাদার। এরপর যখন ভাতের সময় এলো, তখন এক সমস্যা উপস্থিত হল। কোনো জলাশে নাকি মাছ পাওয়া যাচ্ছিল না। জেলেরা বারবার খালি হাতে ফিরে আসছিল। এই কথা শুনে জয়াবতী তাদের সমুদ্রে জাল ফেলতে বললেন। জেলেরা সেই কথামতো সমুদ্রে জাল ফেলে ওই বোয়াল মাছটাকে ধরল, কিন্তু মাছটা ধরা পড়লেও কেউ সেটা কুটতে পারল না। শেষে জয়াবতী বললেন, আমি মাছ কুটব। শুনে সকলে হেসে উঠল। কিন্তু জয়াবতী মা মঙ্গলচণ্ডীকে স্মরণ করে মাছ কুটতে গেলেন। যেই না বুটির গায়ে মাছ ঠেকালেন, অমনি মাছ কেটে টুকরো টুকরো হয়ে গেল, আর সেই গয়নার পুটুলি তার কোলে এসে পড়ল। তারপর যখন জয়াবতী সেই গয়নাঘাটি পড়ে বেরিয়ে এলেন, সবাই তাকে দেখে অবাক হয়ে গেল। জয়দেব সেই গহনা ফিরে পেতে মনে মনে ভাবলেন যে সত্যিই তো হারানো জিনিস ফিরে এলো। এরপর রান্না করার কথা এলে জয়দেব বললেন, জয়াবতী রান্না করবে। জয়াবতী তখন মা মঙ্গলচণ্ডীকে স্মরণ করে রাঁধতে গেলেন। সবাই খেয়ে সুখ্যাতি করল খুব। এরপর তাদের যথাসময়ে একটি ছেলে হল। একদিন ছেলেকে শুয়ে জয়াবতী কাজে গেছেন। জয়দেব এসে ছেলেকে নিয়ে গিয়ে কুমরুরের পোয়ানে ফেলে দিয়ে এলেন। সেদিন কুমরুরের পোয়ানে উনুন জ্বলল না। মা মঙ্গলচণ্ডী এসে ছেলেকে নিয়ে জয়াবতীর কোলে দিয়ে এলেন। আর একদিন জয়দেব ছেলেকে নিয়ে পুকুরের সিঁড়ির তলায় ঘাড় গুজে পুঁতে দিয়ে এলেন। মা মঙ্গলচণ্ডী আবারও তাদের ছেলেকে বাঁচিয়ে জয়াবতীর কোলে দিয়ে গেলেন। একদিন জয়াবতী যখন ছেলেকে শুয়ে রেখে কাজ করতে গেলেন, এসে দেখেন জয়দেব ছেলেকে একখানা কাটারি দিয়ে কাটতে যাচ্ছে। জয়াবতী দেখে ছুটে এসে চেঁচিয়ে উঠে বললেন, এ কি করছ তুমি? এত রকম করেও তোমার বিশ্বাস হল না মা মঙ্গলচণ্ডীর উপর? জয়দেব বেশ খানিকটা লজ্জিত হয়ে বলল, হ্যাঁ, এইবার আমার বিশ্বাস হয়েছে। তারপর থেকে জয়দেব আর কোনো অঘটন ঘটানোর চেষ্টা করল না। জয়াবতীকে নিয়ে শেষ বেশ সুখে ঘর করতে লাগল। পরে তাদের আরও কয়েকটি ছেলে মেয়ে হল। জয়াবতীর শ্বশুর ও শাশুড়ি নাতনাতনীদের মুখ দেখে খুব আনন্দের দিন কাটিয়ে শেষে স্বর্গে চলে গেল। জয়াবতী আর জয়দেব তাদের ছেলেমেয়েদের কাছে মা মঙ্গলচণ্ডীর ব্রতের কথা প্রচার করল এবং তাদেরও প্রচার করতে বলে দিল। এরপর এক শুভ দিনে স্বয়ং ভগবান পুষ্পক রথ পাঠিয়ে দিলেন। জয়দেব ও জয়াবতী জীবন্ত অবস্থায় সেই রথে চড়ে স্বর্গে চলে গেল। সকলে তাদের এই অবস্থা দেখে খুব ধন্য ধন্য করতে লাগল।
সেই থেকে জয় মঙ্গলবারের ব্রত কথা পৃথিবীময় ছড়িয়ে পড়ল। যে ব্যক্তি এই জয় মঙ্গলবারের ব্রত পালন করেন সে কখনো জলে ডোবে না, আগুনে পড়ে না, কোন অস্ত্রের ঘায়ে তার মরণ হয় না, আর তার হারানিধি ফিরে পেয়ে থাকে। তো বন্ধুরা, আশা করি এই ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার পরিবারের সাথে ভিডিওটি শেয়ার করবেন। মা লক্ষ্মী ও ভগবান শ্রীকৃষ্ণের কৃপা ও আশীর্বাদ পেতে জয় মা লক্ষ্মী এবং জয় শ্রীকৃষ্ণ লিখে একটি কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা মঙ্গলচণ্ডীর জয়।